আজ আমরা রেখাঙ্কিত যে অঞ্চল আছে, এই রেখাঙ্কিত অঞ্চলের ক্ষেত্রফল নির্ণয় করব। তাহলে এখানে আমার এটা 90 ডিগ্রিতে আছে, ভূমি 12, লম্ব 12। তাহলে আমরা এটার নাম দিয়ে দিই ABC। তাহলে এসি সমান আমরা বার করব। তাহলে এসি সমান কী হবে আমার? এসি সমান রুট ওভার 12 তার হোল স্কোয়ার প্লাস 12 তার হোল স্কোয়ার। তাহলে রুট ওভার 2 ইন্টু 12-র হোল স্কোয়ার। তাহলে যেহেতু দুটো ছিল সেজন্য দুটো হয়ে গেল। তাহলে 12-র হোল স্কোয়ার থেকে একটা 12, 12 আর একটা রুট টু বার হবে থেকে। তাহলে এসি অঞ্চলের এসি ক্ষেত্রফল হয়ে গেল। এরপর আমরা বার করব যে এসি বৃত্তচাপের দৈর্ঘ্য। তাহলে এসি বৃত্তচাপের দৈর্ঘ্য, বৃত্তচাপের দৈর্ঘ্য এটা সমান কী হবে আমার? 90 বাই 360 ইন্টু 2 পাই মানে 22-এর 7 ইন্টু এখানে 12, ঠিক আছে? তাহলে থিটা বাই 360 ইন্টু 2 পাই আর। তাহলে 9 চারে 36, 2 2 4, 2 6 12, তাহলে কী হলো? 6 2 12, 6 2 12 একে 13 বাই 7, 132 বাই 7 সমান এটা হয় 7 একে 7, 6 2, 7 8 56, 8 6, এত সেমি। এটা ছিল 12 রুট 2 সেমি। তাহলে আমার রেখাঙ্কিত অঞ্চলের পরিসীমা তাহলে কী হবে? অতএব রেখাঙ্কিত অঞ্চলের পরিসীমা, অঞ্চলের পরিসীমা কী হবে আমার? তাহলে এখানে আমার হয়েছে এসি বৃত্তচাপের দৈর্ঘ্য 18.86 যুক্ত আমার এই যে এসি অংশের ক্ষেত্রফল, তাহলে এসি হয়েছে 12 রুট 2 সমান 18.86 প্লাস 12 গুণিত রুট টু এর মান 1.414। তাহলে এইটা আমার কি হয়ে যায়, গুণ যদি আমরা এটার সাথে করে ফেলি। তাহলে 18.86 যুক্ত এর মান হবে 16.968 সমান এটা আমার হয়ে যাবে 35.83 সেমি প্রায়। হ্যাঁ, তাহলে এইভাবে আমরা এই রেখাঙ্কিত অঞ্চলের ক্ষেত্রফলটা, এই পরিসীমা বার করতে পারি। হ্যাঁ, তাহলে রেখাঙ্কিত অঞ্চলের পরিসীমা হয়ে গেল 35.83 সেন্টিমিটার। হ্যাঁ।